অধিকার শ্রী ভদ্রকান্ত বিশ্বাস, বিদ্যুৎ সাই ডাক্তার সজলকান্তি বিশ্বাস, প্রভাষক Khulna medical college Khulna. Medical team হিসাবে যারা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছেন দীর্ঘ ষষ্ঠী থেকে আজ মহাঅষ্টমী তিনটি দিন ধরে বাবু ডাক্তার জগদীশ চন্দ্র মজুমদার, বাবু সুকান্ত মজুমদার, সুদীপ্ত ঢালি, অবিনাশ ঘরামি, মণি বিশ্বাস। পরিচালনা কমিটির সভাপতি বাবু দেবাশিস বিশ্বাস, সহসভাপতি বাবু পঙ্কজ কুমার বালা, বাবু অমৃতলাল হালদার, বাবু সঞ্জয় কুমার সিংহ, সাধারণ সম্পাদক বাবু খোকন চন্দ্র বালা, সাংগঠনিক সম্পাদক বাবু জ্যোতির্ময় সিংহ হিরণ, সহ সাধারণ সম্পাদক বাবু সুমন চন্দ্র মণ্ডল, কোষাধ্যক্ষ বাবু ভোজেন রায়, দপ্তর সম্পাদক তরুণ সিংহ, সহ দপ্তর সম্পাদক বাবু মিলন মণ্ডল, প্রকাশ সম্পাদক বাবু সুশান্ত মজুমদার, সহপ্রকাশ সম্পাদক বাবু প্রণব বিশ্বাস, সদস্য গৌর বালা, বলরাম মণ্ডল, অনাদি মল্লিক, মিল্টন ঢালি, অরুণ পোদ্দার, জয়দেব মণ্ডল, ইন্দ্রজিৎ বিশ্বাস, রঞ্জিত গাইন, মিলন সরকার, বিবেক বিশ্বাস, টুটুল মণ্ডল, রিপন বালা বাপ্পা, তিমির মণ্ডল। মেলা কমিটি যারা রয়েছে অন্যতম আহ্বায়ক বাবু জ্যোতির্ময় সিংহ হিরণ, সদস্য সচিব বাবু খোকন চন্দ্র বালা, সদস্য পঙ্কজ মণ্ডল, তরুণ সিংহ, মিল্টন ঢালি, রঞ্জিত গাইন, প্রণব বিশ্বাস, কিশোর বিশ্বাস, গোলক কীর্তনিয়া।
কিছু পারের করি দেন,
কমিটির অন্যতম আহ্বায়ক বাবু পঙ্কজ কুমার বালা, নেতৃত্বে রয়েছে
যেটা পারেন কিছু কিছু পারের করে দেন।
এবং
এই সেই মাধবের খাওয়া,
অরুণ পোদ্দার, বিবেক বিশ্বাস, মিল্টন বিশ্বাস, জয়দেব মণ্ডল, রঞ্জিত
যেটা পারেন কিছু কিছু পারের করে দেন। এই সেই মাধবের খাওয়া, দেওয়া থাকলে পাওয়া যাবে, এটাই সত্য।
সর্বেশ্বর মণ্ডল, বিপ্লব শিকার, অরুণ হীরা, বিপ্লব বিশ্বাস, মাধব ঢালি, সাগর ঢালি, আপনাকে এই মুহূর্তে দরকার। আপনার কমিটির অন্যতম আহ্বায়ক বাবু অমৃতলাল হালদার, আপনাকে এই মুহূর্তে দরকার। আপনার নেতৃত্বে রয়েছে অভিষেক চন্দ্র সিংহ, সুদীপ চন্দ্র মণ্ডল, রিপন বালা বাপ্পা, টুটুল মণ্ডল, ইন্দ্রজিৎ বিশ্বাস, চতুর মণ্ডল, অজয় তরুয়া এবং সুদর্শন বিশ্বাস। দীর্ঘ চারটি অক্লান্ত মাস অক্লান্ত পরিশ্রম করে তিন টিম করে অনুষ্ঠানকে সাজিয়েছেন। আপনারা এসেছেন, আপনারা গ্রহণ করবেন, সাথে সাথে মায়ের কাছে প্রার্থনা জানাবেন। প্রতি বছর যেন আপনাদেরকে এইরকম নান্দনিক প্রতিমা উপহার দিতে পারে এই প্রত্যাশা এবং মায়ের কাছে এই আশীর্বাদ চাইবেন এবং তাদের কাছে মায়ের কাছে প্রার্থনা জানাবেন তারা যেন সুস্থ এবং সুন্দর থাকে।
ওই ধারে
আবারও মহাঅষ্টমীর পূজা কমিটির পক্ষ থেকে আগত সকল ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলীকে বিনম্র শ্রদ্ধা এবং অভিনন্দন।
কিন্তু ভালো ফুটি নাই। ছবি একটু বাইরে যায় করেন।
কামিয়ে গেছে।
আরে গরমের কালে।
ঢাকের তালে কাশির তালে মায়ের মন্দির সাজাই। শরৎকালে দুর্গা পূজা জানি মোরা সবাই। শরৎকালে দুর্গা পূজা জানি মোরা সবাই। মায়ের মন্দির সাজাই। চলো ঢাকের তালে কাশির তালে মায়ের মন্দির সাজাই। বলো দুর্গা মাই কি,
এই যে আমাদের বিবেকানন্দ গোস্বামী।
ষষ্ঠীতে করে যে মাকে বড় পূজার মণ্ডপেতে, সপ্তমী পূজাতে মনের পশু যাব বলি দিতে। মনের আশা যত আছে এই মনে।